Goosebump শব্দটিকে দুই ভাগে ভাগ করা যায়। গুজ শব্দের অর্থ হচ্ছে হাঁস এবং বাম শব্দের অর্থ হচ্ছে গুটি জাতীয় কিছু। সহজ ভাষায় Goosebumps মানে হচ্ছে গায়ের লোম খাড়া হয়ে যাওয়া, এবং যখন আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায় তখন আমাদের ত্বক দেখতে অনেকটা পাখির ত্বকের মতো লাগে, আর এই কারণে এই ঘটনাকে Goosebumps বলা হয়। Goosebumps খুবই সাধারণ একটি ঘটনা। ঠান্ডা লাগা, ভয় পাওয়া, উত্তেজিত কিংবা আনন্দিত হওয়া এবং কোনো শক্ত আবেগের কারণে Goosebumps হতে পারে। এছাড়াও আধ্যাত্মিক কোনো কারণে আপনার Goosebumps হলে মনে করবেন আপনি একজন স্পাইডারম্যান। এখন প্রশ্ন হচ্ছে Goosebumps কেন হয়, এর উদ্দেশ্য কি এবং গুজবামের কারণে আমাদের শরীরে কি কি উপকার হয়? ঠান্ডা লাগার কারণে যখন আমাদের Goosebumps হয় বা গায়ের লোম দাঁড়িয়ে যায় তখন সেই লোমগুলোর মাঝে বাতাস আটকে যায়। এই বাতাস আমাদের ত্বকের ওপর একটি লেয়ার সৃষ্টি করে, যাকে ইনসুলেটিং লেয়ার বলে। এই ইনসুলেটিং লেয়ারের কারণে আমাদের শরীর থেকে তাপ সহজেই বাইরে যেতে পারে না, আর এইভাবে ঠান্ডা লাগার সময় গুজবামের কারণে আমাদের শরীর গরম থাকে। কিন্তু এখন পর্যন্ত ভয় লাগা এবং আনন্দিত হওয়ার সময় কেন Goosebumps হয় এর সঠিক কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়নি। তবে এতটুকু নিশ্চিতভাবে বলা যায় Goosebumps হওয়ার পিছনে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কাজ করে। অর্থাৎ এ পর্যন্ত ভয় এবং আনন্দের কারণে যে Goosebumps হয় তার আসল কোনো উদ্দেশ্য নেই অথবা খুঁজে পাওয়া যায়নি। অনেকটা বিটিএস আর্মির মতো। নো হেট ফর বিটিএস, কিন্তু শুধু সাপোর্ট করে কেউ আর্মি কিভাবে হয়? এমনিতে তো আমিও হিরো আলম এবং শান্তিকে সাপোর্ট করি।
Wow.
নিজের একটা গ্রুপ খুলে ফেলবো নাকি? শান্তিতে হিরো আর্মি, not bad. এছাড়াও আরও একটি বড় কারণে Goosebumps হতে পারে, আমাদের শরীর এবং মস্তিষ্ক আগে থেকে অনুমান করা যায় এমন ঘটনার জন্য প্রস্তুত থাকে। যেমন আপনি যদি শুনেন টাইগার শ্রফ তার নেক্সট মুভিতে কোনো এক গ্রহ ধ্বংস করে দিয়েছে কিংবা মিস চকলেট এবং অপু ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছে, তাহলে কিন্তু আপনার Goosebumps হবে না, কারণ এগুলো খুবই প্রেডিক্টেবল তথ্য। কিন্তু আপনি যদি এমন কোনো তথ্য শুনেন যা সহজেই অনুমান করা যায় না, যেমন বাংলাদেশ নেক্সট ওয়ার্ল্ড কাপ জিতে গিয়েছে কিংবা অনন্ত জলিল অভিনয় করা শুরু করেছে, তাহলে আপনার Goosebumps হতেও পারে। অনেক আগে যখন মানুষ জঙ্গলে বসবাস করত তখন মানুষের গায়ে অনেক বড় এবং ঘন লোম ছিল। এ সময় তাদের সামনে কোনো হিংস্র পশু আসলে তারা ভয় পেত এবং তাদের গায়ের লোম দাঁড়িয়ে যেত। বড় এবং ঘন লোমগুলো দাঁড়িয়ে যাওয়ায় মানুষকেও দেখতে অনেকটা হিংস্র লাগতো, আর এই কারণে সামনে থাকা প্রাণীটি মানুষকে দেখেও ভয় পেত এবং পালিয়ে যেত। এইভাবে গুজবামের কারণে মানুষের প্রাণ বেঁচে যেত। তাই অনেকেই মনে করে তখন থেকে এখন পর্যন্ত অনেক কিছু পরিবর্তন হলেও মানুষের এই শারীরিক প্রতিক্রিয়াটি সেই রকমই রয়ে গেছে, যার কারণে আমাদের এখনো Goosebumps হয়। গুজবামের মতো এত বড় একটি ঘটনা একটি ছোট্ট জিনিস কন্ট্রোল করে, আমাদের ত্বকের নিচে থাকা অ্যারিক্টর পেলি। অ্যারিক্টর পেলি সংকুচিত হলে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়, যাকে আমরা Goosebumps বলি। এই ভিডিও তৈরি করার আইডিয়া আসে আমার অন্য এক ভিডিওর একটি কমেন্ট থেকে। Thanks to her. এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনার অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।